আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আশা করছি তোমরা সবাই ভালো আছো। আজকে আমরা সপ্তম শ্রেণীর গণিত বই থেকে অনুশীলনী ৭.২ এর ৯ থেকে স্টার্ট করব, শেষ পর্যন্ত করব। এর আগের ভিডিওতে আমরা 8 পর্যন্ত কমপ্লিট করেছিলাম। ৯ নম্বর প্রশ্নটি দেখে নেই। একটি খাতা ও একটি কলমের মোট দাম 75 টাকা। খাতার দাম 5 টাকা কম ও কলমের দাম 2 টাকা বেশি হলে খাতার দাম কলমের দামের দ্বিগুণ হতো। খাতা ও কলমের কোনটির দাম কত? তাহলে এখানে আমাদের দুইটা জিনিসের দাম বের করতে হবে। তো আমরা যদি যে কোনো একটা জিনিসের দাম ধরে নেই তাহলে কিন্তু আরেকটা পেয়ে যাব, এই যে এটা থেকে। দেখো দুইটা জিনিসের দাম একসঙ্গে দেওয়া আছে 75 টাকা। তাহলে একটা যদি আমরা এক্স ধরে নেই আর একটা 75 থেকে এক্স মাইনাস করলেই কিন্তু আরেকটার দাম পেয়ে যাব। ঠিক আছে? তাহলে এভাবে আমরা একটার দাম ধরবো আর একটার দাম এখান থেকে বের করে নেব। আর তারপরে এই শর্ত অনুযায়ী আমরা একটা সমীকরণ তৈরি করব, সেখান থেকে আমরা মানটা বের করে নেব। তাহলে আমরা যদি ধরে নেই খাতার দাম এক্স টাকা, মনে করি খাতার দাম এক্স টাকা, অতএব কলমের দাম 75 মাইনাস এক্স টাকা। এখন দেখো কি বলা হচ্ছে, খাতার দাম 5 টাকা কম, তাহলে এখানে খাতার দাম যেটা, এখান থেকে আমরা এক্স মাইনাস 5 টাকা মাইনাস করে দিলাম। আর কলমের দাম 2 টাকা বেশি, তাহলে এইটার সাথে আমরা 2 প্লাস করব। ঠিক আছে? খাতার দাম 5 টাকা কম হলে হয় এক্স মাইনাস 5 টাকা, তাই তো? আর কলমের দাম 2 টাকা বেশি হলে হয় 75 মাইনাস এক্স মাইনাস প্লাস 2, যেহেতু বেশি 2 টাকা প্লাস হয়ে গেল, তাহলে 77 মাইনাস এক্স টাকা। এখন দেখো প্রশ্ন মতে কি বলা হয়েছে, যদি এই যে বেশি হলো তাতে কি হয়, খাতার দাম কলমের দামের দ্বিগুণ হতো। তাহলে খাতার দাম এই যে এটা যেটা পেলাম এটা কি হতো, কলমের দামের দ্বিগুণ। এই যে কলমের দামটা পেলাম তার দ্বিগুণ, মানে 2 দিয়ে গুণন। তাহলে প্রশ্ন মতে সমীকরণটা কি হলো, x minus 5 equal to 2 into 77 minus x, x minus 5 equal to 154 minus 2x or x plus 2x। এক্সগুলো আমরা একদিকে নিয়ে আসলাম আর সংখ্যাগুলো সব একদিকে নিয়ে গেলাম। তাহলে 3x equal to 159 or x equal to 159 by 3, therefore x equal to 53। তাহলে x আমরা খাতার দাম ধরেছিলাম, খাতার দাম আমরা পেয়ে গেলাম, এই যে এটা খাতার দাম। আর এখন আমরা কলমের দাম বের করব, 75 থেকে x এর দামটা মাইনাস করে দেব। অতএব খাতার দাম 53 টাকা এবং কলমের দাম 75 মাইনাস 53 টাকা, 22 টাকা। এই দুটাই হলো আনসার। আশা করছি তোমরা বুঝতে পেরেছ। এখানে বুদ্ধি করে সমীকরণটা বের করতে পারাই হলো সবচেয়ে ইম্পর্টেন্ট। তো তোমরা, আমি তোমাদেরকে বলবো সবার আগে নিজে নিজে চেষ্টা করবে, আগে নিজে দেখবে বের করতে পারো কি না, তারপরে এই ভিডিও দেখে মিলিয়ে নেবে। হ্যাঁ, তাহলে কিন্তু এটা তোমার ব্রেনের চর্চা হবে, তুমি যে কোনো জিনিস নিজে থেকেই করতে পারবে তখন। 10 নম্বরটা দেখো, একজন ফল বিক্রেতার মোট ফলের হাফ অংশ আপেল, 1/3 অংশ কমলা লেবু ও 40টি আম আছে। তার নিকট মোট কতগুলো ফল আছে? তাহলে এখানে দেখো যে জিনিসটা বের করতে বলা হয় আমরা কিন্তু সেটাই ধরে নেই। তাহলে যেহেতু মোট কতগুলো ফল আছে এটা বের করতে হবে, তাহলে আমরা ধরে নেব মোট ফলের সংখ্যা এক্স, ঠিক আছে? তো সেখান থেকে আমরা মোট ফলের এত অংশ আপেল সেভাবে এক এক করে বের করব।
মনে করি মোট ফল বা ফলের সংখ্যা এক্স, এক্স টি, অতএব আপেল আছে, দেখো মোট ফলের এক্সের হাফ মানে হাফ এক্স, কমলা লেবু আছে, এটা ভালো করে খেয়াল করো, মোট ফলের এত অংশ আপেল এত অংশ কমলা লেবু, তাহলে যে মোট ফল আমাদের এক্স, এক্সের 1/3 হলো কমলা লেবু, এক্সের, তাহলে এর মানে গুণন, তাহলে এক্স বাই 3। অতএব প্রশ্ন মতে দেখো আপেল আছে এতটি, কমলা লেবু আছে এতটি, আর এতটি আছে আম। তো এই সবগুলো যদি আমরা যোগ করে দেই তাহলে কিন্তু টোটাল আম পেয়ে যাব, ফল পেয়ে যাব। তাহলে এই যে টোটাল ফল হলো এক্স, তাহলে এই সবগুলো যোগফল ইকুয়াল টু এক্স, তাই তো? তাহলে এক্স ইকুয়াল টু মোট ফল ইকুয়াল টু কী কী ফল আছে আমাদের, x by 2 apple, x by 3 কমলা লেবু, আর 40টা আছে আম। তাহলে এক্সগুলোকে আমরা একদিকে নিয়ে আসি আর 40টাকে ডান পাশে রেখে দিলাম। এখন লসাগু বের করে নেব। উপরে দেখো x by 6 equal to 40, therefore x equal to 240। এই যে এভাবে আর গুণন করে নিলাম, 6 দিয়ে গুণ হয়ে গেল। অতএব তার নিকট মোট ফল আছে 240টি। এটাই আনসার।
এবার 11 নম্বর প্রশ্নটি দেখে নেই। পিতার বর্তমান বয়স পুত্রের বর্তমান বয়সের 6 গুণ। 5 বছর পরে তাদের বয়সের সমষ্টি হবে 45 বছর। পিতা ও পুত্রের বর্তমান বয়স কত? তাহলে এখানে যে কোনো একজনের বয়স আমরা ধরে নেব। আর একজনের বয়স দেখো, এই যে পিতার বর্তমান বয়স পুত্রের বর্তমান বয়সের 6 গুণ। তাহলে পুত্রের বর্তমান বয়স যদি আমরা ধরে নেই এক্স, তাহলে পিতার বর্তমান বয়স হবে এই 6x, 6 গুণ, পুত্রের চেয়ে 6 গুণ বেশি বয়স। তাহলে এই দুটাই পেয়ে গেলাম, এটা পুত্র এক্স আর পিতা 6x। তারপরে যে আর একটা, এটার মাধ্যমে আমরা একটা সমীকরণ তৈরি করব। মনে করি পুত্রের বর্তমান বয়স এক্স বছর, অতএব পিতার বর্তমান বয়স 6x বছর। 5 বছর পরে তাহলে তাদের বয়স কত হবে? 5 বছর পরে পুত্রের বয়স হবে 5 বছর বেশি হবে, তাহলে x plus 5, 5 যোগ করে দিতে হবে, এবং 5 বছর পরে হবে, পরে পিতার বয়স হবে, এই যে পিতার বর্তমান বয়স হলো 6x, তাহলে 5 বছর পরে কত হবে? 6-এর সাথে 6x এর সাথে আরও 5 প্লাস হবে, তাহলে 6x plus 5 বছর। অতএব প্রশ্ন মতে দেখো, এখন এই জায়গায় ভালো করে বোঝার চেষ্টা করো, 5 বছর পর তাদের বয়সের সমষ্টি হবে 45 বছর। তো এই যে 5 বছর পরে তাদের পুত্র এত পিতা এত, এই দুইটা প্লাস করে দিলে ইকুয়াল টু 45 হবে, তাই তো? এই যে দুইজনের বয়স আমরা যোগ করে দিলাম 5 বছর পরের বয়স, তাহলে তাদের বয়স হবে 45। তাহলে 7x plus 10 45, 7x equal to 45 minus 10, 7x equal to 35, x equal to 35 by 7। অতএব x equal to কাটাকাটি করলে আমরা 5 পাবো। তাহলে x হলো আমরা ধরেছিলাম পুত্রের বর্তমান বয়স, তাহলে পুত্রের বর্তমান বয়স পেয়ে গেলাম। তাহলে পিতার এখানে 6-এর সাথে আমরা x এর মানটা বসিয়ে দেব।
অতএব পুত্রের বর্তমান বয়স 5 বছর আর পিতার বর্তমান বয়স 6 × 5 বছর, মানে 30 বছর। ঠিক আছে, এই দুটো আনসার। আশা করছি তোমরা বুঝতে পেরেছ। এবার আমরা পরের প্রশ্নে চলে যাচ্ছি। একবার না বুঝলে কন্ডিশনগুলো আরেকবার পড়বে, প্রশ্নটা ভালো করে পড়বে, পড়ে কথাগুলো শুনে বোঝার চেষ্টা করবে। তারপর কিন্তু লেখাগুলো তোমরা নিজেরাই লিখে ফেলতে পারবে, এটা দেখে দেখে লেখার কিন্তু কোনো প্রয়োজন নেই। সবসময় বুঝে নিয়ে নিজের মতো করে করবে। আর সেন্টেন্সগুলো যে এরকমই হতে হবে এমনও কোনো কথা নাই, গুছিয়ে নিজের মতো করে লিখতে পারলেও হবে। প্রশ্ন অনুযায়ী লিখে নেবে। 12 নম্বর কি আছে দেখো, লিজা ও শিখার বয়সের অনুপাত 2:3, তাদের দুজনের বয়সের সমষ্টি 30 বছর হলে কার বয়স কত? দেখো অনুপাত যদি দেয়া থাকে তাহলে কিন্তু এই অনুযায়ী আমরা সহজেই বয়সটাকে ধরে নিতে পারি। মানে লিজা হলো 2 আর শিখা 3, তাহলে আমরা লিজার বয়স 2x ধরবো আর শিখার বয়স 3x। ঠিক আছে, এখন বলা হচ্ছে দুজনের বয়সের সমষ্টি 30 বছর, তাহলে এই দুইটা যোগ করলে কিন্তু 30-র সমান হবে, তাই না? ইকুয়াল টু 30। সেখান থেকে আমরা এক্স এর মানটা বের করে নেব। ধরি লিজার বয়স 2x বছর, অতএব শিখার বয়স 3x বছর। প্রশ্ন মতে 2x plus 3x equal to 30, তাহলে 5x equal to 30, x equal to 30 by 5, therefore x equal to 6। অতএব লিজার বয়স ছিল 2x, 2 into 6, 12 বছর, এবং শিখার বয়স 3x ছিল, তাহলে 3-র সাথে আমরা 6 গুণন করে দিলাম, 18 বছর। দুইটা আনসার। এটা কিন্তু খুব সহজ।
তোমাদের যদি মনে হয় আমি ফার্স্ট মুছে ফেলছি, তাহলে তোমরা অবশ্যই এটাকে পজ করে তারপর লিখতে পারবে। 13 নম্বরে আছে, একটি ক্রিকেট খেলায় ইমন ও সুমনের মোট রান সংখ্যা 58। ইমনের রান সংখ্যা সুমনের রান সংখ্যার দ্বিগুণের চেয়ে 5 রান কম। ওই খেলায় ইমনের রান সংখ্যা কত? তাহলে এখানে আমরা ইমনের রান সংখ্যা ধরে নেব এক্স। তাহলে এখানে দেখো ইমন আর সুমনের মোট রান সংখ্যা আছে, তাহলে আমরা সুমনের রান সংখ্যাটা কিন্তু পেয়ে যাব। 58 থেকে যদি আমরা ইমনের রান বাদ দেই, বিয়োগ করে দিলেই কিন্তু বাকিটা সুমনের রান হয়ে যাবে। মনে করি ইমনের রান সংখ্যা ইকুয়াল টু এক্স, অতএব সুমনের রান সংখ্যা 58 মাইনাস এক্স। এখন দেখো আর একটা কন্ডিশন কি বলেছে, ইমনের রান সংখ্যা সুমনের রান সংখ্যার দ্বিগুণের চেয়ে 5 রান কম। তাহলে ইমনের রান সংখ্যা হলো এক্স, তাহলে এক্স ইকুয়াল টু এই যে সুমনের দ্বিগুণ মানে 2 দিয়ে গুণন, দ্বিগুণের চেয়ে 5 রান কম মানে 5 বিয়োগ করে দিতে হবে যেহেতু কম, ঠিক আছে? এটাই হবে ইকুয়েশন, সমীকরণ। অতএব প্রশ্ন মতে ইমনের রান সংখ্যা, ঠিক আছে, জাস্ট এই কথার সাথে মিলিয়ে মিলিয়ে আমরা লিখব, ইমনের রান সংখ্যা ইকুয়াল টু সুমনের রান সংখ্যার দ্বিগুণের চেয়ে, এই যে দ্বিগুণ করে দিলাম, 5 কম, মাইনাস 5। এখন এখান থেকে আমরা ক্যালকুলেশন করব। X plus 2x equal to 3x equal to 111, x equal to, অতএব x equal to 37। অতএব ইমনের রান সংখ্যা 37 আনসার।
এই চ্যাপ্টারের ম্যাথগুলো যারা বুঝতে পারবে তারা কিন্তু খুব ইন্টারেস্ট পাবে। 14 নম্বরে আছে একটি ট্রেন ঘন্টায় 30 কিলোমিটার বেগে চলে কমলাপুর স্টেশন থেকে নারায়ণগঞ্জ স্টেশনে পৌঁছালো। ট্রেনটির বেগ ঘন্টায় 25 কিলোমিটার হলে 10 মিনিট সময় বেশি লাগতো। দুই স্টেশনের মধ্যবর্তী দূরত্ব কত? তাহলে স্বভাবতই যে জিনিসটা বের করতে হবে, এই যে স্টেশনের মধ্যে দূরত্ব, সেটাই আমরা ধরে নেব। তাহলে মনে করি দুই স্টেশনের মধ্যে দূরত্ব x kilometre. দেখো এখানে যেহেতু ট্রেন প্রতি ঘন্টায় এত কিলোমিটার বেগ দেওয়া আছে, ঘন্টায় 25 কিলোমিটার, তাহলে এই মিনিটটাকে প্রথমে আমরা ঘন্টায় করে নেব, ঠিক আছে? তাহলে 10 মিনিট সমান 10কে 60 দিয়ে ভাগ করব, তাহলে এটা ঘন্টা হয়ে গেল 1/6 ঘন্টা। এখন ঘন্টায় 30 কিলোমিটার বেগে x kilometre যেতে সময় লাগে, দেখো কত লাগবে, এক ঘন্টায় যদি 30 কিলোমিটার যায় তাহলে x kilometre যেতে হবে, তাই না? দুই স্টেশনের মধ্যবর্তী দূরত্ব x kilometre, তাহলে x kilometre যেতে কত সময় লাগবে, x/30 ঘন্টা। একইভাবে ঘন্টায় 25 কিলোমিটার বেগে x kilometre যেতে সময় লাগে x/25 ঘন্টা। এখন দেখো দুইটা আলাদা আলাদা করে আমরা বের করে নিলাম। এখন বলা হচ্ছে যদি এত কিলোমিটার বেগে চলে স্টেশন থেকে নারায়ণগঞ্জ স্টেশনে পৌঁছলো, ঠিক আছে। ট্রেনটির বেগ যদি এই 25 কিলোমিটার হতো তাহলে 10 মিনিট সময় বেশি লাগতো। হ্যাঁ, তার মানে এই যে আমরা যদি এইটা থেকে এই যে x by 25 থেকে x by 23 minus করি, তাহলে মানে এই ঘন্টায় এত ঘন্টায় যদি যেত তাহলে এই যে 10 মিনিট সময় বেশি লাগতো। তাহলে এটা থেকে এটা যদি আমরা বিয়োগ করি সেটা সমান এই 10 মিনিট মানে 1/6 ঘন্টা, ঠিক আছে, এই সময়টা বেশি লাগতো। তাহলে প্রশ্ন মতে, কারণ 25 কিলোমিটার পার বেগে যেতে কিন্তু আমাদের এই সময়টা লাগতেছে ট্রেনের, তাহলে x by 25 থেকে x by 30 বিয়োগ করে দিলাম, যেটা 1/6-এর সমান। 150 লসাগু x equal to 150 by 6, x equal to 25। তাহলে স্টেশনের দূরত্ব আমরা পেয়ে গেলাম। অতএব দুই স্টেশনের মধ্যে দূরত্ব 25 কিলোমিটার। তাহলে এই চ্যাপ্টারের শেষ ম্যাথটা আমরা এখন করব, 15 নাম্বার। একটি আয়তাকার জমির দৈর্ঘ্য প্রস্থের 3 গুণ এবং জমিটির পরিসীমা 40 মিটার। জমিটির দৈর্ঘ্য ও প্রস্থ নির্ণয় করো। তাহলে এখান থেকে কিন্তু আমরা ধরে নেব, দেখো কোনটাকে ধরে নেব, যেহেতু বলা হয়েছে দৈর্ঘ্য প্রস্থের 3 গুণ, তাহলে প্রস্থ যদি আমার জানা থাকে তাহলে কিন্তু আমরা দৈর্ঘ্য বলবো যে তার 3x, 3 গুণ, তাই তো? তাহলে এখানে কিন্তু অবশ্যই আমাদের প্রস্থটাকে ধরে নিতে হবে। তাহলে ধরি প্রস্থ ইকুয়াল টু x metre, অতএব দৈর্ঘ্য বলা আছে প্রস্থের 3 গুণ, তাহলে 3 গুণন x metre. এখন দেখো আয়তাকার জমির পরিসীমা 40 মিটার, তো পরিসীমার সূত্র আমরা জানি 2 গুণন দৈর্ঘ্য গুণন প্রস্থ, তাই তো, লেন্থ ইন্টু ব্রেডথ। তাহলে আমরা সেই অনুযায়ী এখান থেকে যেটা পাবো সেটা কিন্তু এই 40 মিটারের সমান।
অতএব জমিটির প্রস্থ ইকুয়াল টু 2 গুণন 3x plus x equal to 2 গুণন, এখানে যেহেতু ইংলিশে আছে আমরা এটাকে ইংলিশে লিখব 3x, তাহলে 2 into 4x equal to 8x। এখন প্রশ্ন মতে আমরা পেলাম পরিসীমা 8x, আর প্রশ্নে বলা আছে যে পরিসীমা 40, তাহলে দুটো সমান, তাই তো? তাহলে x equal to 40 by 8, অতএব x equal to 5। তাহলে দেখো প্রস্থ কিন্তু আমরা পেয়ে গেলাম 5 মিটার, আর দৈর্ঘ্য এই যে 3-র সাথে 5 গুণ করে দেব, অতএব প্রস্থ ইকুয়াল টু 5 মিটার এবং দৈর্ঘ্য ইকুয়াল টু 3 into 5, 15 metre. Answer. আজকে তাহলে এই পর্যন্তই। ভিডিওটি যদি তোমাদের উপকারে লাগে তাহলে অবশ্যই বেশি করে শেয়ার করে দিও। ভালো থেকো, সুস্থ থেকো, সবসময় ভালোর সাথে থেকো। আসসালামু আলাইকুম।